আসসালামু আলাইকুম। Shopnar shopno রান্নার রেসিপি থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে মনটা ভালো নেই, তাই অনেক দিন ভিডিও দিতে পারতেছি না, কিন্তু এখন ভিডিও না দিলে দেখা যাচ্ছে আমার ভিউজও কমে যাচ্ছে, ওয়াচ টাইমও কমে যাচ্ছে। এই জন্য শত ব্যস্ততার মধ্যেও এবং মন খারাপের মধ্যেও ভিডিওটা দিতে বাধ্য হলাম। আর মনটা খারাপ এই কারণে, সারা বাংলাদেশ এখন পানিতে ডুবে যাচ্ছে, অর্থাৎ বন্যায়, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, হাতিয়া, এগুলো সব ডুবে যাচ্ছে। আসলে এইসব দৃশ্য দেখে আর ভালো লাগে না কোনো কিছুই। সবসময় দেশের মানুষের জন্য চিন্তা করি, কি করব, কিছুই করার নাই। যাক, আল্লাহ তাআলা মেহরবানি করে আমাদেরকে এসব বন্যা থেকে পরিত্রাণ দেবেন অবশ্যই। আল্লাহর কাছে কোনো কিছুরই শেষ নাই, শুধু ধৈর্যের ব্যাপার। আমরা ধৈর্য ধরে মোকাবিলা করব এবং আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবেন অবশ্যই। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন আপনারা। চলুন এবার চলে যাই আমার রেসিপি দেখানোর জন্য। আজকের রেসিপি আমরা কি করব, এই বন্যার সময় আসলে বাইরে তরকারির দামও বেশি, তাই আর উপায় না দেখে আমি একটা রেসিপি তৈরি করতেছি, আপনারা সহজেই বুঝতে পারবেন সেটা। আর সেটা হচ্ছে আমাদের বাসায় মাছের ডিম ছিল। মাছের ডিমটা আমি আগে পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি পটল ছিলে পটলের চামড়াগুলো আর ফেলে নেই, পটলের চামড়াগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, এগুলো বেশি সিদ্ধ করবো না, একদম সবুজ সবুজ করে রাখবো আমি। সাথে নিয়েছি নারকেল। এখন আমি নারকেল এবং মাছের ডিম ও পটলের চামড়াগুলো একদম ব্লেন্ড করে নিব। সবগুলো ব্লেন্ড করে আমি একসাথে করে নিয়েছি। আমি নারকেলটাও আলাদা করেছি এবং পটলের চামড়াটাও আলাদা ব্লেন্ড করে নিয়েছি, মাছের ডিমটাও আলাদা ব্লেন্ড করে নিয়ে তারপরে সবগুলোকে একসাথে করে নিয়েছি। এবার আমরা নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এবার আমি চুলায় চলে যাব। চুলায় কড়াইতে তেলটা গরম করব। দিয়ে দিলাম রসুন কুচিগুলো, সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। দিয়ে এগুলো আমি হালকা ভেজে নিব এবং বাদামি কালারও করব না, বাদামি কালার থেকে একটু কম করে আমি দিয়ে দিব আমার ব্লেন্ড করা মাছের ডিম, নারকেল এবং পটলের চামড়াগুলো দিয়ে আমি এবার এগুলোকে চুলায় 10-15 মিনিট এভাবে নাড়তে থাকবো। নেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 10-15 মিনিট পরে আমি এসে ঢাকনাটা উঠিয়ে এগুলোকে নেড়ে চেড়ে দেখব আমার এই অসাধারণ রেসিপিটি করতে আসলে কিন্তু এতটা বেশি সময় লাগে না, দেখতেই পাচ্ছেন। এটাকে আর একটু অর্থাৎ 5-6 মিনিট এভাবে চুলায় নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে আমার পটলের রেসিপিটি। লবণটা দিবেন কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী এবং আপনারা রেসিপি কতটুকু করেন সেই অনুযায়ী কিন্তু লবণটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ মোবাইলে অনেক সময় দেখা যাচ্ছে যেটাই রান্না করি পরিমাণটা একটু মনে হয় বেশি হচ্ছে, কিন্তু না, যার চোখের সামনে যেমন রেসিপি তৈরি করবেন লবণটাও সেই স্বাদ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন আপনারা। এবার আমি চুলাটাকে কমিয়ে ঢাকনাটা দিয়ে 10-15 মিনিট অপেক্ষা করে দেখব। ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার মোটামুটি রান্না শেষ হয়ে আসছে। মাছের ডিম এবং নারকেলের সংমিশ্রণে পটলের খোসার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের জন্য বিদায়, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।